নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি 19 বছরের এক জাতকের হাত বিশ্লেষণ করব এবং দেখে নেব তার আয় উন্নতি, কর্মজীবন, নিজের থেকে ঘরবাড়ি করতে পারবে কিনা, নিজস্ব জমি হবে কিনা ইত্যাদি আমরা সব কিছু এখন বিচার করে নেব। লাল কালি দিয়ে আমি এখানে এঁকে দেখাচ্ছি, ভালো মতন দেখুন, ভাগ্যরেখা কিন্তু একদম নিচের থেকে শুরু হচ্ছে এবং চন্দ্রপর্বত থেকেই শুরু হচ্ছে। ভাগ্যরেখাটি দুভাগে ভাগ হয়ে এটি শনি পর্বতে গিয়েছে। এবার এই হাতে এত নিচের থেকে ভাগ্যরেখা শুরু হওয়ার জন্য জাতকের 24 বছর থেকে কিন্তু ফিনান্সিয়াল স্টেবিলিটি এবং কর্মক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে করে উন্নতি হওয়া শুরু হবে। এখন আমি হলুদ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি ভাগ্যরেখার একটি শাখা, যেটি কিনা শনি পর্বতের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং শাখাটি কিন্তু অনেকটাই বড়। সবুজ কালি দিয়ে দেখালাম একটি উন্নতি রেখা, যেটি কিনা শনি পর্বত অবধি গেছে এবং এতটাই লম্বা যে এটিও কিন্তু ভাগ্যরেখা হিসেবেই কাজ করবে। এবং তার সাথে আমি এখানে কমলা কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি হাতে একটি সূর্যরেখাও আছে এবং সূর্যরেখাটির লেন্থ অর্থাৎ মানে মোটামুটি ভালোই লম্বা এবং একটি যশকীর্তির এখানে চিহ্ন রয়েছে। এবার সূর্যরেখাটির ইমপ্রেশন কিন্তু অনেকটা নিচের থেকেই, কিন্তু আমি এখানে সূর্যরেখাটি যতটা বোঝা যাচ্ছে আমি সেই জায়গার থেকেই একে দেখালাম। অর্থাৎ জাতকের বয়স যত আস্তে আস্তে বাড়বে সেই হিসেবে সূর্যরেখার লেন্থও কিন্তু বাড়তে পারে। অর্থাৎ জাতকের সূর্যরেখা আপাতত যেটা দেখে মনে হচ্ছে সেটা হচ্ছে হলো 41 বছর থেকে কিন্তু কর্মক্ষেত্রে রিকগনাইজেশন পাওয়া, কর্মক্ষেত্রে আরও বেশি করে সাকসেস পাওয়া ইত্যাদি সব কিন্তু আছে। এই জাতকের হাতে ভাগ্যরেখা, ভাগ্যরেখার শাখা রেখা এবং সূর্যরেখা থাকার জন্য জাতকের কিন্তু মাল্টিপাল ইনকাম সোর্স হবে। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছে হলো জীবনরেখা এবং জীবনরেখার উপরে কালো কালি দিয়ে যেটা মার্ক করেছি সেগুলো হচ্ছে হলো উন্নতি রেখা। এইসব উন্নতি রেখাগুলোর জন্য জাতকের 23 বছর, 24 বছর, 28 বছরে উন্নতি রয়েছে এবং 34 বছরের উন্নতি রেখাটি যেহেতু অনেকটাই মানে লম্বা আছে, তাই 34 বছরে কিন্তু একটি বড় উন্নতির যোগ রয়েছে। সেটি কর্মক্ষেত্রেও হতে পারে বা কোনো ঘরবাড়ি হতে পারে, জমি জমা হতে পারে, যেইভাবেই হোক না কেন জাতকের জীবনে কোনো না কোনোভাবে উন্নতি হবে। এই হাতের আরেকটি বিশেষত্ব হলো এই হাতটি কিন্তু যেমন লম্বা তেমন চওড়া, অর্থাৎ হাতের সাইজ কিন্তু অনেকটাই বড়। এরকম বড় সাইজের হাত হলে কিন্তু জাতক শারীরিকভাবে যেমন খাটাখাটনি করতে পারবে, তেমন মেন্টাল ওয়ার্ক অর্থাৎ যেই সব কাজে মাথা খাটাতে হয়, যেখানে বুদ্ধির প্রয়োজন, সেই সব কাজও কিন্তু খুব ভালো মতন করতে পারবে। অর্থাৎ দৌড়াদৌড়ির কাজও করতে পারবে এবং মাথা খাটানোর কাজও করতে পারবে। এই হাতের একটি নেগেটিভ চিহ্ন হচ্ছে হলো হাতের যে আঙ্গুল, আঙ্গুলের মাঝখানে কিন্তু গ্যাপ রয়েছে, অর্থাৎ ফাঁকা রয়েছে। এটা কিন্তু ফিনান্সিয়ালি কিন্তু প্রবলেম ক্রিয়েট করে, অর্থাৎ যাই ইনকাম হোক না কেন টাকা কোনো না কোনোভাবে বেরিয়ে যাওয়া, লাক্সারি জিনিসের প্রতি খরচা করা। কারণ আমি আগামীতে দেখাবো এই হাতে কিন্তু লাক্সারি লাইনও রয়েছে। তো এইরকম গ্যাপ থাকা কিন্তু খুব একটা বেশি ভালো বলে গণ্য করা হয় না। এই হাতের আরেকটি বিশেষ জিনিস হলো হাতের বুধ আঙ্গুলটি কিন্তু বাঁকা, বুধ আঙ্গুল বেঁকে গেছে কিন্তু সূর্যের আঙ্গুলের তৃতীয় কর পর্যন্ত কিন্তু যাচ্ছে, অর্থাৎ বুধ আঙ্গুল যেমন বাঁকা তেমনি লম্বা, অর্থাৎ বুধ পর্বত কিন্তু খুবই শক্তিশালী। অর্থাৎ এই জাতকের কমিউনিকেশন স্কিল, ব্যবসা করার চিন্তাভাবনা, এগুলো কিন্তু খুব ভালো হবে এবং ক্যালকুলেশন করার ক্ষমতাও কিন্তু খুব ভালো হবে। কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি ধরে ফেলা বা কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি বুঝে নেওয়া, এইসব জিনিসগুলো কিন্তু খুব ভালো পরিমাণে থাকবে এবং এই জাতক কিন্তু আগামীতে গিয়ে নিজের কর্মক্ষেত্রে একজন এক্সপার্ট হিসেবেই পরিচিতি লাভ করবে। অর্থাৎ যেই কাজই করুক না কেন সেই কাজের সম্পর্কে সব ধরনের জ্ঞান এই জাতকের কাছে থাকবে। বাকি পর্বতের সম্পর্কে আমি আগামীতে আলোচনা করছি। এখন সবুজ কালিতে যেটা আমি মার্ক করে দেখাচ্ছি সেটা হলো মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা শুরুতে কিন্তু একটু ঢেউ আছে। ঢেউ বলতে এখানে অনেকটা উঁচু হয়ে এরপরে আগের মতন করে ঠিকঠাক চলছে। এই যে ঢেউ, এটিকে আমি যদি এখানে নীল কালি দিয়ে যেটা মার্ক করলাম, এটি হচ্ছে হলো বৃহস্পতি পর্বত এবং শনি পর্বতের মাঝখানে। এটা দেখায় যে এই জাতকের যেমন টাকা পয়সা কামানোর প্রতি একটা ঝোঁক থাকবে এবং এই জাতক কিন্তু কর্মক্ষেত্রে স্যাটিসফ্যাকশন চাবে, অর্থাৎ এমন কোনো কাজ করবে যেই কাজে খুব একটা বেশি আগামীতে গিয়ে বাধা বিপত্তি আসবে না। কমলা কালিতে যেটা মার্ক করছি এটি হলো সূর্য পর্বত এবং কালো কালি দিয়ে আমি শনি পর্বতটিকে দেখাচ্ছি। এই হাত অনুসারে, হাতের যেহেতু সাইজ অনেকটাই বড়, তো এই হাত অনুসারে সূর্য পর্বত এবং শনি পর্বত কিন্তু খুব একটা বেশি শক্তিশালী না। অর্থাৎ সূর্য পর্বত যদি আরেকটু বেশি শক্তিশালী হতো তবে সেটা আরও বেশি ভালো হতো, কারণ এটা এই হাতের সাইজ অনুসারেই এই কথাটি বলা হচ্ছে। এবার এই হাতের চন্দ্র পর্বত আমি যেটাকে মার্ক করলাম সাদা কালি দিয়ে, চন্দ্র পর্বতে কিন্তু খুব একটা ভালো নয়, অর্থাৎ এই হাতের তিনটি পর্বত কিন্তু একটু দুর্বল রয়েছে। অর্থাৎ আগামীতে গিয়ে জাতককে আমি কিছু উপায় দিয়ে দিব যেগুলো করলে এই পর্বতগুলো ভালো হবে। এবার আমি এখানে শুক্র পর্বতে মার্ক করলাম, এগুলো হচ্ছে হলো লাক্সারি লাইন। জাতকের বয়স এখন 19 বছর এবং সেই হিসেবে এত লাক্সারি লাইন থাকা কিন্তু খুব একটা ভালো না, অর্থাৎ দামি জিনিসের প্রতি খরচা করা এইসবগুলো কিন্তু মেনটেন করতে হবে। সাদা কালিতে যেগুলো মার্ক করলাম, এরকম সোজা রেখা যদি শুক্র পর্বতে থাকে এবং লম্বা যদি হয় তবে জাতক যে হিসেবে কাজ করবে সেরকম ফলাফল পেয়ে যাবে এবং টাকা পয়সার ক্ষেত্রেও ভালো। এই হাতের ভাব আঙ্গুলে দেখুন একটি কালো তিল রয়েছে, এটি কিন্তু একটু নেগেটিভ চিহ্ন। ভাব আঙ্গুলে যদি তিল থাকে তবে আপনার মতামতকে কিন্তু সবাই খুব একটা বেশি মেনে নেবে না, অর্থাৎ আপনি যদি কোনো জায়গাতে যদি লিডারশিপ কোয়ালিটি দেখাতে চান সেই জায়গাটায় কিন্তু আপনাকে অনেকটা বিরোধিতার সম্মুখীন হতে হবে। এবার এই জাতকের আরেকটি প্রশ্ন ছিল নিজস্ব ঘরবাড়ি হবে কিনা। এই হাতে দেখুন হৃদয় রেখার ওপরে এবং সূর্য পর্বতে দুটি বড় বড় ত্রিভুজ আছে এবং একটি চতুর্ভুজও আছে এবং তার সাথে কিন্তু দুটো তিনটে ভাগ্যরেখাও রয়েছে। অর্থাৎ এই জাতক কিন্তু নিজের দমে ঘরবাড়ি বলুন, জমি জমা বলুন, সম্পত্তি, এগুলো সব কিছু কিন্তু করে রাখতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও যদি অ্যাস্ট্রোলজিক্যাল পেইড কনসালটেশন নিতে চান তবে অবশ্যই নিচে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।